আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের কোন বিষয়ে আলোচনা হবে, কোন বিষয়ে আমি আলোচনা করতে চাই, সকলে থাম্বনেল দেখে বুঝতে পেরেছ। আজকের আলোচনা করব যে সাহাবীকে দেখে ফেরেশতারাও লজ্জা পেতেন, এই সাহাবী সম্পর্কে কিছু কথা আমি বলবো। তো দেরি না করে সকলে ধীর স্থিরভাবে মনোযোগ সহকারে আমি কি বলতে চাই একটু শুনবে, আমি কি বলছি একটু জানার চেষ্টা করবে। তো দেরি না করে আমি আমার মূল বক্তব্য শুরু করি। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় জামাতা, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী। তার লজ্জাশীলতা ছিল এত গভীর, এত পবিত্র যে ফেরেশতারাও তার সামনে মাথা নিচু করে ফেলত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উসমানের সামনে ফেরেশতারা লজ্জা করে, যেমন আমিও লজ্জা করি। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম দু হাজার চারশো এক নম্বর হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বলা এবং শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।